হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তিব্র সাউন্ড সিস্টেম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন একটা ওই ক্রাউন হেডের পোস্ট দিয়েছিলাম, তো এটার ভিতরের কন্ডিশনটা দিতে পারিনি। তো বাকি সিএস দুইটার ভিডিও দেওয়া আছে, আপনারা তিব্র সাউন্ড সিস্টেমে চার্জ করলে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে মানে একটা ক্রাউন 3600, এই ক্রাউন 3600। তো আপনার এটা মোটামুটি আপনার ট্রানজিস্টার সবগুলো অরিজিনাল আছে, একদম ফ্রেশ আছে। তো ট্রানজিস্টারে কোনো হাত দেওয়া হয়নি। তো যারা নেবেন এই ভিডিওটা দেখে আপনারা শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তো এই মালটা বিক্রি করা হবে, সম্পূর্ণ 100% রানিং আছে, একদম ক্লিয়ার। এ দেখতে পাচ্ছেন আপনাদের সার্কিটটা অরিজিনাল, তো সার্কিটটা অরিজিনাল। তারপর আপনার দোনো পাশে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে জেনুইন সার্কিট, মানে এটাতে আজকেই খোলা হয়েছে, আপনাদের খুলে ভিডিও দিছি। তো এখানে কোনো সমস্যা নেই। তো আপনারা যে নেবেন চেক করে বাজিয়ে নিয়ে যাবেন। তো এটার দাম পড়বে, আমি আগেও দিয়েছিলাম, আমি মনে করছিলাম এটাতে টুকটাক কিছু কাজ কাম থাকতে পারে, এটার কন্ডিশনটা কি হবে, কন্ডিশনটা একটু খারাপ হতে পারে, কিন্তু আমি দেখতেছি কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশন, এটাকে একদম ফ্রেশ কন্ডিশনেই বলা যায়। তো আমি দেখতেছি এটাতে কোনো সমস্যা নাই, একেবারে সব কিছুই ফ্রেশ আছে, অরিজিনালি আছে, কোনো কিছুই নেই। শুধু পেছনের সুইচটা একটু ডিস্টার্ব করে, তো এই ডিস্টার্বটা এটা একটু ঠিক করে দেবো, সমস্যা না, একটা সুইচ চেঞ্জ করে দেওয়া যাবে। তো এটার দাম পড়বে আপনার 18,500 টাকা। ভিডিওতে বলা হয়েছিল 17,500 টাকা, কিন্তু এটার দাম পড়বে 18,500 টাকা। আর যারা নেবেন সরাসরি কল দিবেন, যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে কিছু কম দিয়ে দেওয়া যাবে। চাওয়া দাম 18,500 টাকা, আপনারা সরাসরি কল দিবেন। তো আমাদের লোকেশন ঈদগাঁও উপজেলা বাস স্ট্যান্ড, জেলা কক্সবাজার। তো তিব্র সাউন্ড সিস্টেম। তো কেনাবেচার গ্রুপে আপনাদের স্বাগতম। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।